নমস্কার বন্ধুরা, কেমন আছো? চলে এলাম ব্যালকনিতে। ব্যালকনিতে এইখানে যে অক্সিজেন প্লান্টটা ছিল, এখানে একটা ডাল থেকে একটা ছোট বানিয়েছি, সেটা দিলাম। আর যে এখানে যে বড় একটা লম্বাটা ছিল, সেটা কালকে এত হাওয়া চলছিল, এখন হাওয়ার সময় ঝড়ের সময় যদি ভেঙে যায়, ওই জন্য ওটা ঘরে নিয়ে গেছি। চলো তোমাদেরকে দেখ। বন্ধুরা, ড্রয়িং রুমে নিয়ে চলে এসেছি। এই যে এক সাইডে এটা রেখে দিয়েছি। এই যে দেখো এত বড়, কালকে এত ঝড় হাওয়া হচ্ছিল, ভয় লাগছে যদি ভেঙে যায়। এখন ঝড়ের সময় আপাতত এই জায়গাটাই রাখবো ভেবেছি গাছটা। তারপরে দেখো একদম পুরো ছাদের মাথা, আর একটুখানি লম্বা হলেই পুরো ঠেকে যাবে ওপরে ছাদে। তারপরে দেখি কি করা যায় এটাকে। চলো ছাদে চলে এলাম বন্ধুরা। আজ দেখো সকালবেলা দেখো কতগুলো জবা হয়েছে পিঙ্ক কালার, এবং ওই যে ওই কালারটা হয়েছে ক্রিম কালারে, আর লাল এদিকেও হয়েছে জবা। এখানে দুটো আমার পিঙ্ক কালারের জবা গাছ, দুটোতেই ফুটেছে। আর সেদিন যেই জবা গাছ নিয়ে এলাম, এই যে তার মধ্যে এই যে একটা আজকে ফুটেছে, আর ফোটা অবস্থায় নিয়ে এসেছিলাম, সেটা তো শুকিয়ে গেছে, এই যে শুকিয়ে গেছে, আর এটা আজকে ফুটেছে। চলো তাহলে বন্ধুরা, আমার স্নান সেরে এই ফুলগুলো গাছের থেকে, আমার ছাদ গার্ডেন থেকে সব তুলে ফুল পুজো দেওয়া হয়ে গেল। দেখো ঠাকুরের সিংহাসনটা খুব সুন্দর করে সাজিয়েছি। আর এইদিকে আমার শিব আছে, এই যে তোমাদেরকে আবারও বলছি, আমার কিন্তু পুজোর ফুল কোনোটাই আমার কেনা লাগে না, আমার গার্ডেন থেকে সব ফুল আমি পেয়ে যাই। এই যে কত সুন্দর লাগছে। এইটা হচ্ছে প্রথম আমার নার্সারি থেকে নিয়ে আসা প্রথম ফুল ফোটা। বন্ধুরা ডাইনিং টেবিলে চলে এসেছি অনেকক্ষণ পরে। বেশ রান্না করলাম আজকে। গাছ থেকে টমেটো বার তুলেছি, টমেটো গাছগুলো আজকে উঠিয়ে ফেলেছি, সেই ছোট ছোট টমেটো দিয়ে একটা চচ্চড়ি করেছি। আর এখানে হচ্ছে গাছ থেকে আজকে পেঁপে, আলু, বড়ি আর উচ্ছে দিয়ে একটা সবজি করেছি। এই দুটো সবজি গাছ থেকেই। আর এখানে হয়েছে আলু আর ডিম দিয়ে একটা তরকারি, আলু ডিমের কারি, চুই ঝাল দিয়ে, চুই ঝাল দিয়ে বানিয়েছি। একদম কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু রান্নাটা করেছি। কালারটা আসেনি, যাই হোক, হেলথের পক্ষে তো শুকনো লঙ্কা বা লঙ্কা পাউডার তো খাওয়া ভালো না, ওই জন্য ম্যাক্সিমাম আমি রান্নাটা কাঁচা লঙ্কা দিয়েই করি। চলো তাহলে, এখন দুপুরের লাঞ্চের টাইম হয়ে গেছে, খাওয়া যাক। কিছু একটা চিন্তা করছো বন্ধু খেতে খেতে, কি চিন্তা করছো বলো?
জানো, গরিব গরিব লোকেরা কি করে জানো টাকা কামাচ্ছে?
কি করে?
ওরা যা হোক করে টাকা কামাচ্ছে। টাকা কামানোর পরে তারপরে ফোন কিনছে, ফোন কেনার পরে ভিডিও করছে, ভিডিও করার পরে লাইক হচ্ছে, তারপরে প্লে বাটন পাচ্ছে, আর প্লে বাটন বিক্রি করে ওরা আরো টাকা পেয়ে যাচ্ছে।
তাই?
হ্যাঁ, গরিব গরিব লোকেরা।
ও, গরিব লোকেরা করছে?
হ্যাঁ।
বাবা, তুমি তো সব জানো দেখছি। কি কি খেলে এটা?
ম্যাগি।
কেমন খেতে হয়েছে? টেস্টি?
ভালো।
খুব টেস্টি?
হ্যাঁ।
বাহ, চামচ দেখি। ও বাবা, আমার তো প্লেট পরিষ্কার করতে হবে না আর। এ বাবা, আমার প্লেট আর সাফ করতে হবে না। দেখো বন্ধুরা, আমার প্লেট একদম পুরো চেটে পুচে চেটে পুচে সাফ করে দিচ্ছে বন্ধু। ও কি অবস্থা, এত ভালো খেতে হয়েছে ম্যাগিটা মনে হচ্ছে। বন্ধু আমার প্লেটটা সাফ করে দিচ্ছে, আমার আর পরিষ্কার করা লাগবে না। ওই দেখি কি অবস্থা বন্ধু। ও সত্যি সত্যি কি অবস্থা এ? প্লেট চামচ আমার আর পরিষ্কার করা লাগবে না, ধোয়া লাগবে না। দেখো বন্ধুরা, খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। বাবা, আর নেই আর। চলো, হচ্ছে মুখ দেখা যাবে বল, প্লেটের মধ্যে মুখ দেখা যাবে, তাই না? মুখ দেখা যাচ্ছে? এত পরিষ্কার করে দিয়েছিস, মুখ দেখা যাচ্ছে, তাই না? ও কি বাবা। চলো বন্ধু, রেখে দাও এবার।